নমস্কার বন্ধুরা, ঘরকন্যার গল্প with mamon ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আগামী সাতাশে আগস্ট শুরু হয়েছে গণপতি উৎসব। বোম্বাইতে আমরা সাধারণত গণপতি উৎসব সুন্দরভাবে পালন করা হয় এটা আমরা জানি, কিন্তু ভুবনেশ্বরেও যে এত সুন্দর গণপতি উৎসব পালন হয় সেটা আমি আগে জানতাম না। তাই হাজব্যান্ড বলল চলো আজকে যাই গণপতি ঠাকুর দেখে আসি। তো তাই জন্যই আমরা আমাদের যাত্রা শুরু করলাম। আর যাত্রার শুরুতেই দেখা মিলল একটা সুন্দর মণ্ডপে। দেখুন তো ছোট্টর মধ্যে কি সুন্দর গণেশ পুজোর এই আয়োজনটা করেছে সবাই মিলে। আর গণেশ ঠাকুরটাকেও দেখতে কিন্তু খুবই সুন্দর। ছোট্টর মধ্যে মণ্ডপটা তৈরি করলেও দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছিল। আর তার পাশাপাশি গণপতি বাপ্পাকে তো অসাধারণ মিষ্টি লাগছে দেখতে। সত্যি গণপতি বাপ্পা দর্শন করার পর মনটা শান্ত হলো, দেখে খুবই ভালো লাগছিল। এই গণপতি বাপ্পাকে প্রণাম করে আমরা চলে যাই পরবর্তী গণপতি বাপ্পার মণ্ডপের দিকে। দেখুন এই মণ্ডপের গণপতি বাপ্পা ছোট্ট শিশুর বেশে কি সুন্দর পড়াশোনা করছে, দেখেও মনটা ভালো হয়ে গেল। এইবার চলুন পরবর্তী আর একটা মণ্ডপের দিকে। কি সুন্দর লাইটিংগুলো করেছে দেখুন। আর দূরে দেখুন ওই যে মণ্ডপটা দেখা যাচ্ছে। চলুন মণ্ডপটা কাছ থেকে গিয়ে দেখি কি সুন্দর অসাধারণ মণ্ডপটা তৈরি করেছে। সুন্দর একদিকে ঢাক বাজছে আর একদিকে সানাই বাজছে, সত্যি খুবই সুন্দর। আর লক্ষ্মী সরস্বতী তো আছেই। উমা, মণ্ডপের সামনে দেখুন কি সুন্দর একটা কুমির, আর এই বাচ্চাটা কুমিরটা দেখে কত আনন্দ পাচ্ছে। চলুন আস্তে আস্তে আমরা এই মণ্ডপের ভেতরে প্রবেশ করে দেখি। মণ্ডপটা খুবই সুন্দরভাবে সাজিয়েছে এবং প্রতিমাও প্রচণ্ড সুন্দর সাজানো এবং খুবই সুন্দর লাগছে। দেখুন তো গণপতি বাপ্পার মুখটা কি সুন্দর মিষ্টি এবং শীতল, দেখেও মনটা ভরে গেল। চলুন আপনাদের একটু কাছ থেকে দেখাই। সত্যি গণপতি বাপ্পার এত সুন্দর মুগ্ধ রূপটা দেখার পর মনটা ভরে গেল। এই সুন্দর মন নিয়ে চলুন আমরা যাই পরবর্তী মণ্ডপের দিকে। এই দেখুন রাস্তায় দিয়ে যেতে যেতে আর একটা আমরা একটা মণ্ডপের দেখা পেলাম। ছোট্টর মধ্যে খুবই সুন্দর মণ্ডপটা, ভেতরটাও খুব সুন্দরভাবে সাজিয়েছে। আর গণপতি মূর্তিটাকে তো অত্যন্ত সুন্দর লাগছে। সত্যি বলতে মণ্ডপ তখনই সুন্দরভাবে সেজে ওঠে যখন প্রতিমা জীবন্ত রূপ পায়, ঠিক এমনই লাগছিল এই ছোট্ট মণ্ডপটার মধ্যে। চলুন এরপর আপনাদের পরবর্তী প্রতিমা দর্শনে নিয়ে যাই। এই প্রতিমা দর্শনের ক্ষেত্রে একটা কথা জানিয়ে রাখা ভালো যে এইটা আমার দেখা ভুবনেশ্বরের সবথেকে বড় প্রতিমা বলে মনে হলো। সাধারণত আমরা টিভিতে বা খবরের কাগজে বোম্বেতে বড় বড় গণেশ প্রতিমার ছবি দেখে থাকি বা কথা শুনে থাকি, কিন্তু ভুবনেশ্বরেও যে এত সুন্দর বড় গণেশের মূর্তি পুজো করা হয় সেটা আমি প্রথম দেখলাম। তাই আপনাদের জন্য তার কিছু অংশ নিয়ে আসলাম। চলুন দেখি কি সুন্দরভাবে লাইটিংগুলো করেছে দেখুন। চলুন এবার আস্তে আস্তে আমরা মণ্ডপের ভেতরে প্রবেশ করি। দেখুন মণ্ডপের ভেতরে প্রবেশ করতেই কি সুন্দর লাইটিং দিয়ে গেট তৈরি করেছে। ওপরে ওটা কিন্তু শ্রীরামচন্দ্র। এত সুন্দর লাইটিং, আলোর রোশনাই আর এত লোকজন দেখে দুর্গাপুজোর আগেই দুর্গাপুজোর আসার অনুভূতির কিন্তু সৃষ্টি হয়ে গেল। আর সত্যি কথা বলতে এইটা দেখে আমার পশ্চিমবাংলার কথাও মনে পড়ছে। কেন পশ্চিমবাংলার প্রত্যেকটি জেলাতেও কিন্তু এইভাবেই দুর্গাপুজোর সময় সুন্দরভাবে বড় বড় করে লাইটিং এবং অনেক আলোর রোশনাই দিয়ে প্রতিমার মণ্ডপ কিন্তু সাজানো হয়। চলুন আমরা আস্তে আস্তে এগোই এবং দেখি কি কি লাইটিং করা হয়েছে এবং সামনে কি কি আছে। আমরা এখন যে প্রতিমা দর্শনের উদ্দেশ্যে যাচ্ছি এইটা হচ্ছে ভুবনেশ্বরের ইউনিট এইটে এই প্রতিমাটি হয়েছে। এত আলো, এত আলোর রোশনাই দেখে সত্যি মনটা ভরে যাচ্ছে। আর সত্যি বলতে আমরা যখন এই মণ্ডপে প্রবেশ করছি তখন কিন্তু প্রায় রাত পৌনে দশটা কি দশটা বাজে, কিন্তু লোকজনের আনাগোনা কিন্তু কম নয়। সবাই অত্যন্ত আনন্দের সহিত এগিয়ে চলছে প্রতিমা দর্শনের দিকে। দেখেছেন কত খাবার স্টল, খেলনা স্টল বসেছে। ঠিক যেমন আমাদের পশ্চিমবাংলাতেও এক একটা পুজো মণ্ডপেরকে কেন্দ্র করে এই ধরনের মেলা বা ছোট ছোট খাবার স্টল বসে থাকে। চলুন এইগুলো দেখতে দেখতেই আমরা প্রতিমা দর্শনের দিকে এগিয়ে যাই। এত লোকজন, এত ভিড়, কি সুন্দর লাগছে, সবাই প্রতিমা দর্শনে এসছে। কিন্তু তার মধ্যেই দেখুন কি সুন্দর মাটির জিনিসপত্রের দোকান, ছোট ছোট গ্লাস, বাটি, প্রদীপ, আবার এদিকে দেখুন ছোট ছোট হাঁড়ি, সার্ভিং বোল কিন্তু বলছে। আবার আমাদের সেই ছোটোবেলায় আমরা দেখতাম না, মা দিদারা সুন্দর কলসির ভেতরে জল ভরে রাখতো, ওই দেখুন দূরে সেই মাটির কলস, কি সুন্দর বাটিগুলো দেখতে লাগছে। এটা প্রদীপ, আবার এদিকে দেখুন কি সুন্দর সুন্দর কাপ। আবার দেখুন এখানে কি সুন্দর আকাশের মধ্যে একটা উড়ন্ত লাইটের মতো কি ছুড়লো, আবার হাতে চলে আসলো। সত্যি এইগুলো দেখে ছোটবেলায় রথের মেলার কথা কিন্তু মনে পড়ে যায়। রথের মেলাতেও কিন্তু এইভাবে কত দোকান আমরা দেখি। শুধু রথের মেলা কেন, বড় বড় পুজো মণ্ডপকে কেন্দ্র করেও কিন্তু এই ধরনের কত মেলা, কত উৎসব আমরা দেখে থাকি পশ্চিমবাংলায়।
কত লোকজন এই দোকানগুলোতে খাবার খেতে বা জিনিস কিনতে ব্যস্ত। কিন্তু চলুন আমরা এবার আস্তে আস্তে প্রতিমা দর্শনের দিকে এগিয়ে যাই। এই প্রতিমা দর্শন করে আমার একটা কথাই মাথায় এসছে যে এত বড় গণেশ মূর্তি আমি কিন্তু আগে দেখিনি। হ্যাঁ, খবরের কাগজে, টিভিতে যেমন বোম্বের বিভিন্ন ধরনের প্রতিমার দর্শন আমরা করে থাকি, কিন্তু নিজে চোখে এত সুন্দর এত বড় প্রতিমা দর্শন এই প্রথম আমি করছি, তাও আবার গণেশ প্রতিমা। কেন দুর্গা বা কালী রূপে আমরা এই ধরনের বড় বড় প্রতিমা দর্শন প্রায় করে থাকি, কিন্তু গণেশ পুজোর এত বড় প্রতিমা দর্শন এই ভুবনেশ্বরে আমার প্রথম। তাই আমার দেখা এইটা কিন্তু সবথেকে বড় প্রতিমা বলেই মনে হলো। আপনারা যদি জানেন যে এর থেকেও বড় কোনো প্রতিমা হয়ে থাকে আমাকে কিন্তু জানাবেন। চলুন আস্তে আস্তে আমরা এগিয়ে যাচ্ছি পুরো প্রতিমা দর্শনের উদ্দেশ্যে। এই প্রতিমা দর্শন করতে করতে আমরা জানতে পারলাম যে এই প্রতিমার উচ্চতা নাকি সিক্সটি থ্রি ফিট, অর্থাৎ তেষট্টি ফিট। কত বড় প্রতিমা দেখেছেন? চলুন আপনাদের একটু কাছ থেকে দেখাই। দেখেছেন কি সুন্দর লাগছে গণেশ মূর্তিটাকে, এবং গণেশ ঠাকুরের কপাল থেকে কি সুন্দর জ্যোতি বেরোচ্ছে, আর হাতেও রয়েছে বাবা মহাদেব। সত্যি এত সুন্দর প্রতিমা দর্শন করে মনটা খুশিতে যেমন নেচেছিল, তেমনি মনটা মুগ্ধও হয়ে গেছিল। সত্যি এত বড় প্রতিমা দেখে কার না মন মুগ্ধ হবে বলুন তো। আর দেখুন কত সুন্দর লাগছে ইঁদুরটাকে। সত্যি এত বড় প্রতিমা দর্শন করে মন যেমন মুগ্ধ হয়ে গেল, তেমনি মনটা আনন্দে নেচেও উঠল। আপনাদের এই প্রতিমা দর্শন করে কেমন লাগলো আমাকে কিন্তু অতি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমি এই প্রতিমার যে উচ্চতা বললাম তেষট্টি ফিট, এর থেকেও বড় কোনো প্রতিমা আপনারা দর্শন করেছেন কি না সেটাও কিন্তু আমাকে জানাবেন। সত্যি এত বড় সুন্দর প্রতিমা দর্শন করে তাকে কোটি কোটি প্রণাম করে আমরা এগিয়ে চললাম পরবর্তী প্রতিমা দর্শনের দিকে। এই দেখুন আর একটাও পথ চলতি একটি ছোট্ট প্রতিমা দর্শন আমরা করছি। মণ্ডপটা ছোট্ট হলেও প্রতিমা কিন্তু ছোট্টর মধ্যেও খুবই সুন্দর। মণ্ডপটাকেও খুব সুন্দর করে সাজিয়েছে, আর প্রতিমা এখানে দশভুজাকার হয়ে রয়েছেন।
সত্যি গণেশের মূর্তি দেখে মনটা পুরো স্নিগ্ধ হয়ে গেল। আপনাদের কেমন লাগলো বলবেন কিন্তু। এই দেখুন, দেখতে দেখতে আর একটা মণ্ডপে আমরা চলে আসলাম। এই মণ্ডপে গণেশ ঠাকুর আবার বাবা ভোলানাথের রূপে। আপনাদের কেমন লাগলো বলুন তো? আমার তো খুব মিষ্টি লেগেছে। সত্যি গণেশ ঠাকুরের এই রূপটাকে দেখে সত্যিই খুবই ভালো লাগলো। প্রতিমার পাশাপাশি এই প্রতিমার মণ্ডপও কিন্তু খুবই ভালো এবং সুন্দরভাবে সাজিয়েছে। দেখুন, মণ্ডপটা ছোট্টর মধ্যে খুব সুন্দরভাবে সাজিয়েছে, দেখে মনে হলো কেদারনাথ। আপনাদের কি মনে হচ্ছে আমাকে অতি অবশ্যই জানাবেন। দেখতে দেখতে চলে আসলাম পরবর্তী মণ্ডপে এবং এই মণ্ডপের শুরুতেই দেখুন কি সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে এবং লাইটিংটাও খুব সুন্দর করেছে। সামনে আবার দেখুন দুটো প্রজাপতি উঠছে। চলুন প্রথমে আগে গণেশ ঠাকুরের মূর্তি দর্শন করি। এইখানে গণেশ ঠাকুরকেও দেখতে খুব মিষ্টি লাগছে। আবার গণেশ ঠাকুরের পাশে দুটো কি সুন্দর ময়ূর রয়েছে দেখুন। সত্যি প্রতিমাটি দেখে খুবই ভালো লাগলো। চলুন আপনাদের গণেশ ঠাকুরকে আরটু কাছ থেকে দেখাই। দেখেছেন কি সুন্দর আর মিষ্টি লাগছে এই ছোট্ট প্রতিমাটিকে, দেখেও ভালো লাগছে। প্রতিমা দর্শনের পাশাপাশি আপনাদের আর একটা জিনিস দেখাই। এই দেখুন কি সুন্দর লাইটিং দিয়ে প্রজাপতি তৈরি করেছে। ওই যে কথায় আছে না, ওং প্রজাপতয়ে নমঃ। সত্যি কথা বলতে বিয়ের কার্ডে গণেশ ঠাকুরের ছবির পাশে কিন্তু দুটো প্রজাপতিরই ছবি থাকে। ঠিক তেমনই এই মণ্ডপে গণেশ ঠাকুরের দুপাশে দুটো প্রজাপতির এখানে রাখা হয়েছে। এবার আমরা আস্তে আস্তে আমাদের পরবর্তী মণ্ডপের দিকে এগোই। দেখুন কি সুন্দর রাস্তার দুপাশে লাইটিং দিয়ে সাজিয়েছে, সত্যিই দেখে খুবই ভালো লাগছে। আর ওই যে দেখুন দূরে একটা ছোট্ট প্রতিমার মণ্ডপ। চলুন গিয়ে আমরা এখন মণ্ডপ এবং প্রতিমা দর্শন করি। মণ্ডপ যতই ছোট্ট এবং সাধারণভাবে সেজে উঠুক না কেন, প্রতিমার কাছে কিন্তু সব কিছুই হার মানিয়ে যায়। যে মণ্ডপের প্রতিমা এত সুন্দরভাবে অধিষ্ঠান করে আছে, সেই মণ্ডপ কখনো খারাপ হতে পারে বলুন? দেখুন কি সুন্দরভাবে গণেশ ঠাকুর সিংহাসনে বসে আছে, দেখেও ভালো লাগলো। দেখুন দেখতে দেখতে পরবর্তী আর একটা মণ্ডপে আমরা প্রবেশ করলাম। এই মণ্ডপের দুপাশে কিন্তু আবার জগন্নাথেরও অধিষ্ঠান হয়েছে। দেখেছেন কি সুন্দরভাবে মহারাজাদের মতো গণেশ ঠাকুর বসে আছে। প্রতিমা দর্শন করার পর যখন আমি বাইরে এসেছি তখন এই মূর্তিটিকে দেখে কিন্তু আমার বেশ ভালো লাগলো। কি সুন্দরভাবে সাধারণভাবে এই মণ্ডপটা সেজে উঠেছে আর সামনে কি সুন্দর এই মূর্তিটি রয়েছে। দেখুন দেখতে দেখতে আমরা চলে আসলাম আর একটা নতুন মণ্ডপের উদ্দেশ্যে। এইখানে গণেশ ঠাকুর কিন্তু অষ্টভুজাকার, আবার গণেশ মূর্তির দুপাশে দুটো বাছুরও রয়েছে। দেখতে কিন্তু খুবই মিষ্টি এবং সুন্দর লাগছে। চলুন আপনাদের একটু কাছ থেকে দেখানো যাক।
গণেশ ঠাকুরের বিভিন্ন ধরনের রূপ, সেই রূপের সব নাম তো আমি জানি না, তবে এইটুকু জানি যে অষ্টহাতের রূপটিকে বলা হয় অষ্টভুজাকার। এই রূপে গণেশ ঠাকুর কি সুন্দর লাগছে। আর দেখুন গণেশ মূর্তির সামনে কি সুন্দর বাছুরগুলোকে রেখে দিয়েছে, আবার গাছেও আছে, আবার গাছে আবার পায়রাও রয়েছে। সত্যি গণেশ মণ্ডপ এবং প্রতিমা দর্শন করে ভালোই লাগলো। এরপর আমরা চলে আসলাম আমাদের পরবর্তী আরেকটি প্রতিমা দর্শনের দিকে। দেখেছেন কি সুন্দর লাগছে ঠাকুরটা। গণেশ ঠাকুরকে দেখার পর তো আমার খুবই ভালো লাগছিল। কি সুন্দর তীর ধনুক নিয়ে দাঁড়িয়ে আছে। গণপতি বাপ্পাকে প্রণাম করে আমরা চলে যাই পরবর্তী গণপতি বাপ্পার দর্শনের দিকে। প্রতিমা দর্শন করতে করতে এতটাই রাত হয়ে গেছিল যে আমাদের এই প্রতিমা দর্শন আমরা সেই রাতে করে উঠতে পারিনি। পরের দিন খুব সকালে তাড়াতাড়ি করে উঠে আমরা এই প্রতিমা দর্শন করতে গেছিলাম। এই প্রতিমাও কিন্তু অনেকটা বড়, কতটা উচ্চতা সেটা আমরা জানি না, কিন্তু আপনারা দেখে বুঝতেই পাচ্ছেন অনেক বড় এবং উঁচু এই প্রতিমার উচ্চতা। সকালবেলা এত সুন্দর গণপতি বাপ্পার মূর্তি দর্শন করে মনটা ভরে গেল। অনেক অনেক প্রণাম গণপতি বাপ্পা। আজকে আপনাদের এই গণপতি বাপ্পার ভিডিও কেমন লাগলো আমাকে অতি অবশ্যই লাইক এবং কমেন্টস করে জানাবেন কিন্তু। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার।